এই বলিস না, প্যারিসে আমার কচ্ছপ অলিম্পিক খেলায় রেসে ফার্স্ট হয়েছে, ওই প্রাইজটাই আনতে যাচ্ছি।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
কিরে রিজু, কোথায় যাচ্ছিস?
আরে আকাশ দা, ওই মুম্বাই যাবো একটু।
হঠাৎ মুম্বাই যাবি?
আর বলিস না, মুম্বাই ইঞ্জিনিয়ারিং কাজ পেয়েছি।
ও তাই?
আরে মুকেশ আম্বানি বাড়ি যাবো, একটু মাপ জোক করতে হবে।
বলিস কি, মুকেশ আম্বানির বাড়িতে?
আরে অত ঘাবড়ানোর কি আছে, ওদের ছাদে একটু এয়ারপোর্ট বানিয়ে দেবো।
ও তুই তো আবার ইঞ্জিনিয়ারিং লোক, একটু মাপজোক করিস। ঠিক আছে, এখানে এখানে তোর সঙ্গে কাজ আছে, কাজ আছে।
বল।
এই যে খালটা দেখছিস, এই খালটা একটু মাপজোক করে দিতে পারবি আমাকে?
হ্যাঁ, কেন, খাল মেপে কি হবে?
আরে ভাবছি এখানে একটা পোর্ট বানাবো।
পোর্ট বানাবি কেন?
আর বলিস না, আমাদের বাড়ির পিছনের ডোবাটায় তিনটে চারটে জাহাজ না এমনি পড়ে জং ধরে গেছে, বুঝলি? তাই ভাবছি এখানে একটা পোর্ট ফোর্ট বানিয়ে এখানটা একটা জাহাজগুলো ছাড়বো আমেরিকার উদ্দেশ্যে।
কি বলিস রে, আমেরিকা?
হ্যাঁ রে, আমেরিকা। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার কথা হয়েছে, বুঝলি? এই দুটো তিনটে জাহাজ এখানে পোর্ট বানিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে? ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে যাবে, গিয়ে ওখানে আর কি ওর বউ আমার জন্য মাংস রান্না করেছে, বুঝলি তো? এই মাংস রান্না করেছে, ওই মাংসটাই আনবে আর কি জাহাজ গিয়ে। তুই একদম চিন্তা করিস না ভাই, এক্ষুনি একটুকুনি না, এক্ষুনি মাংস চলে আসবে। ডোনাল্ড ট্রাম্পের বউয়ের হাতের রান্না, দুজন মিলে খাবো বসে, অ্যাস করবো। কি রে রবি, কি খুঁজছিস?
আর ভাই বলিস না, সোনার পুঁতে দেওয়ার ছাগলটাই খুঁজে পাচ্ছি না। ছাগলের পেটে জিপিএস লাগিয়ে রেখেছি শালা, তাও খুঁজে পাচ্ছি না।
মারলি কেন?
দেখতে পাচ্ছিস না রবি ছাগল খুঁজে পাচ্ছে না? যাকে ছাগলটা খুঁজে দেওয়ার ব্যবস্থা কর। এই লাস্ট কবে দেখেছিলিস?
কালকে লাস্ট চাঁদে যাওয়ার জন্য ছাগলটা বেরোলো, সেই পর থেকে আর খুঁজেই পাচ্ছি না।
বেরোবি তো, ছাগলটা পেয়েছি, সেটা তোর হারিয়ে গিয়েছিল।
তাই কোথায়?
হ্যাঁ, আরে বলিস না, আধার কার্ড অফিসে তো ছাগলটা দেখি বসে আছে, দেখলাম এক্ষুনি।
দেখো কাণ্ড, আমি এখান সেখান ছাগলটাকে খুঁজে বেড়াচ্ছি আর ও আধার কার্ডের অফিসে গিয়ে বসে আছে।
আরে রবি, তো ছাগল আধার কার্ড অফিসে কি করতে গেছি?
আরে দাঁড়াও দাঁড়াও, আমি বলছি। বলো না, ওর অরিজিনাল নাম ম্যা আর আধার কার্ডের নাম এসে ভ্যাঁ। কার্ড অফিসে সংশোধনের জন্য গিয়েছিল। আরে রবি, তো ছাগলটা তাহলে আধার কার্ড অফিস থেকে নিয়ে নিস, হাতগুলো হয়ে গেছে, মুখের ছাপটা নিলেই হয়ে যাবে। তাহলে চললাম, আমার অনেক কাজ আছে ভাই। হ্যাঁ
যাবি মানে কোথায় যাবি তুই?
এই বলিস না, প্যারিসে আমার কচ্ছপ অলিম্পিক খেলায় রেসে ফার্স্ট হয়েছে, ওই প্রাইজটাই আনতে যাচ্ছি।
ও তুই প্যারিস যাচ্ছিস, তা কিসে করে?
আরে আমার যে হেলিকপ্টারটা ছিল না, আমার হেলিকপ্টারের পাখাটা ভেঙে গিয়েছিল, আমার বাড়ি যে টেবিল ফ্যানটা ছিল ওই পাখাটা খুলে নিয়ে ওতে লাগিয়ে দিই, ওই হেলিকপ্টার করেই আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টারে করে যাচ্ছিস? তা আমাকে একটু নিয়ে চল না রে।
তুই আবার কোথায় যাবি?
চল চল বলছি চল। আমার ছাগলটা বড্ড লাফায়, ভাবছি অলিম্পিকে গিয়ে দিয়ে দেবো। যে হাই জাম্পটা আছে না, তাহলে আমার ছাগলটাকে ওই খেলাতে দিয়ে দেবো হাই জাম্পটা।
হ্যাঁ, ও তাই, ওখানকার সিকিউরিটির সঙ্গে আমার বিশাল খাতির, তাহলে আমি তোকে ঢুকিয়ে দিতে পারি।
একটু বলে দেখ।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
ঠিক আছে চল চল।
শোন শোন,
ভাট বকছে ওরা, তখন থেকে আমার মারছিস কেন?
এই ভাঁট বকাটা শুরু করলো প্রথমে কে? বোকাচোদা।
হ্যাঁ গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, ফাট গল্প। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। বাদ তোমরা বলো।
বাদ বাকি আর কি বলবো, একটু সাপোর্ট করো, শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আমাদের ভিডিও একদম ভিউজ আসছে না, আশা করি যথেষ্ট ভালোবাসা দিচ্ছ, আর একটু ভালোবাসা দিলে ভালো হতো, একটু বেশি বেশি করে শেয়ার করলে।
একটু বেশি বেশি করে শেয়ার করলে তোর তারপর তো ভালো।